প্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমি অ্যাডভোকেট T I Rana. আজকে আপনাদের সাথে আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে এসেছি। আমি আজকে আপনাদের সাথে আলোচনা করব ইমিগ্রেশন লতে কনজুগাল পার্টনার বা ফিয়ন্সিকে আপনি কিভাবে ফ্যামিলি স্পন্সরশিপ বা ফ্যামিলি ক্লাস ভিসায় স্পন্সরশিপ করবেন, সেই স্পন্সরশিপের জন্য আপনি কোন কোন ডকুমেন্ট কিভাবে সাবমিট করবেন এবং যিনি আপনার ফিয়ন্সি তার সাথে আপনার কোনো ডকুমেন্টের রিলেশন নেই, কিন্তু আপনি চাইলেই আপনি একটা সিটিজেন হয়ে থাকেন, পাসপোর্টধারী সিটিজেন হয়ে থাকেন এবং পিআরে থাকেন, তাহলে আপনি থেকে ফ্যামিলি ক্লাসে ফ্যামিলি স্পন্সরশিপে আপনার ফিয়ন্সিকে বাংলাদেশ থেকে যেতে পারেন। এই সুযোগটা কিন্তু আইআরসি এর বিধান অনুসারে রয়েছে। যেহেতু ইমিগ্রেশন লতে এই বিধানটা রয়েছে, সেহেতু আপনি কোন ধরনের ডকুমেন্ট সাবমিট করলে আপনি আপনার ফিয়ন্সিকে বাংলাদেশ থেকে যেতে পারবেন, অর্থাৎ একজন কনজুগাল লাইফ পার্টনার হিসাবে আপনি তাকে দেখিয়ে বাংলাদেশ থেকে কী কী ডকুমেন্টের মাধ্যমে প্রুফ করে তার জন্য স্পন্সরশিপ করতে পারবেন, সেই বিষয়টা নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। বিস্তারিত আলোচনা যাওয়ার পূর্বে আপনারা যারা আমার এই চ্যানেলটিতে নতুন এসেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন এবং আমার এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না, কারণ আমি সবসময় চেষ্টা করি তথ্যবহুল এবং গঠনমূলক ভিডিও তৈরি করার জন্য। আমি আশা করি যে আমার এই ভিডিও দেখে যারা ফিয়েন্সিতে আছেন অথবা কনজুগাল লাইফে আছেন তারা বাংলাদেশ থেকে কি ডকুমেন্ট দিয়ে আপনি চাইলে ফ্যামিলি স্পন্সরশিপ যেতে পারেন, তার জন্য আপনার জন্য এটা অত্যন্ত উপকারী হবে। আমরা প্রথমেই দেখব ইমিগ্রেশন যে রুলস রয়েছে, আইআরপিআর এবং আইআরসিসি এর যে বিধানগুলো রয়েছে, সেই বিধানে কনজুগাল পার্টনারের একটা অপশন রয়েছে ফ্যামিলি ক্লাস। কনজুগাল পার্টনার কে? আমরা প্রথমেই দেখব যে আসলে কনজুগাল পার্টনার হিসেবে আপনি কাকে প্রুভ করতে পারবেন। এক, কনজুগাল পার্টনার বলতে আমরা আসলে আইনে সাধারণত যে বিষয়টা আমরা বুঝি সেটা হলো যে যিনি দীর্ঘদিন যাবৎ আপনার সাথে সম্পর্কে রয়েছে, যেটাকে আমরা বাংলা খুব সহজে বলি যে প্রেমের সম্পর্ক রয়েছে, এটা হলো একটা বিষয়। আর একটা বিষয় হলো যে যার সাথে আপনার বিবাহ ঠিক হয়েছে, আপনি ফিয়ন্সি বলতে পারেন, অর্থাৎ বাগদত্তা স্ত্রী যাদেরকে বলা হয়, সেই ক্ষেত্রে ফিয়ন্সির জন্য কিন্তু আপনি চাইলে visa sponsorship, family sponsorship application করতে পারেন অ্যাকর্ডিং টু ইমিগ্রেশন রুলস অনুসারে, যেটা আইনে রয়েছে। এই ক্ষেত্রে আপনাকে এই বিষয়টা প্রুভ করতে হবে যে যার সাথে আপনার রিলেশন রয়েছে সেই রিলেশনটা দীর্ঘদিনের রিলেশন, অর্থাৎ কমপক্ষে এক বছরের বেশি সময় ধরে তার সাথে রিলেশন রয়েছে। আর ফিয়ন্সের ক্ষেত্রে এই রিলেশনটা দীর্ঘদিন প্রুভ করার কোনো প্রয়োজন নেই। ফিয়ন্সের ক্ষেত্রে কিছু সোশ্যাল বিষয় রয়েছে, সেই বিষয়গুলো আমরা পরে বিস্তারিত আলোচনা করব। বাট নর্মালি যদি কোনো ব্যক্তির সাথে আপনার এক বছরের প্রেম থাকে বা এক বছর উপরে সময় ধরে সম্পর্ক থাকে, এই বিষয়গুলো যদি আপনার হাতে থাকে বা এরকম কোনো বিষয় রিলেশন যদি কারোর সাথে আপনার থাকে, তাহলে আপনি কিন্তু ফ্যামিলি ক্লাসে অ্যাপ্লিকেশন করতে পারেন। কনজুগাল পার্টনারের ক্ষেত্রে একটা বিষয় আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে, সেটা হলো যে আপনি এই ধরনের স্পন্সরশিপ অ্যাপ্লিকেশন করার ক্ষেত্রে আপনাকে এইটা প্রুভ করতে হবে যে আপনি তাকে কোনো কারণে এই মুহূর্তে বিয়ে করতে পারছেন না, এটা একটা বিষয়। আর একটা বিষয় হলো যে কোনো কারণে তাকে আপনি নিয়ে নিয়ে আসতে পারছেন না, অর্থাৎ একটি সিরিয়াস লিগেল কোনো একটা রিজন থাকতে হবে, যে রিজনটা দিয়ে এটা প্রমাণ করতে হবে যে তাকে আপনি এই মুহূর্তে বিয়ে করতে পারছেন না, যার কারণে আপনি তাকে নিয়ে আসতে চান। অথবা সোশ্যাল কোনো রিজনও হতে পারে, যে রিজনের কারণে এই মুহূর্তে আপনি তাকে বিয়ে করতে পারছেন না, বা যখন এক বছর দীর্ঘদিন রিলেশন ছিল তখন বিয়ে করতে পারেন নাই বিধায় এখন আপনি তাকে নিয়ে আসবেন। দুটো জিনিস এখানে অবশ্যই ইম্পর্টেন্ট। এক, যে তার সাথে যে আপনার যে সম্পর্কটা ছিল সেই সম্পর্কটা বারো মাসের উপরে দীর্ঘদিন এর আগে, অর্থাৎ দীর্ঘদিন ছিল এবং এটা এখনও বহাল রয়েছে। দুটো রিজনের মধ্যে এক হলো যে সোশ্যাল একটা রিজন থাকতে হবে এবং লিগ্যাল রিজন থাকতে হবে। এই দুইটা কারণে আপনি তাকে বিয়ে করতে পারেন নাই, বাট সম্পর্কটা এখনও বলবৎ রয়েছে। সহজ কথা হলো যে আপনার কারোর সাথে প্রেমের সম্পর্ক রয়েছে এবং সেই সম্পর্কটা দীর্ঘদিন যাবৎ রয়েছে, বারো মাসের উপরে। দুটি কারণ, সোশ্যাল এবং লিগ্যাল, এই দুটো রিজনের কারণে আপনি তাকে বিয়ে করতে পারেন নাই, বাট আপনি এখন এই মুহূর্তে চলে এসেছেন, যার কারণে এখন এই মুহূর্তে আপনি তাকে বিয়ে করতে চান বা তার জন্য আপনি স্পন্সরশিপ করতে চান। এই দুটো রিজনকে কেন্দ্র করে আপনি চাইলে তার জন্য আবেদন করতে পারেন। আমি যে কারণগুলো ব্যাখ্যা করেছি সেই কারণগুলোর সাথে আইআরপিআর এর সেকশন আর টুতে আরও দুটো বিষয়, আরও বেশ কিছু বিষয় যুক্ত করা হয়েছে। এর মধ্যে এক এক ইমিগ্রেশন ব্যারিয়ার, কোনো দেশের বিভিন্ন দেশের ইমিগ্রেশন ব্যারিয়ার থাকতে পারে, এই বিষয়টা যুক্ত হয়েছে। রিলিজিয়াস কিছু রিজন রয়েছে, কেউ হিন্দু কেউ মুসলিম, কেউ খ্রিস্টান কেউ মুসলিম, এ ধরনের বিভিন্ন ভিন্ন ধর্মের হতে পারে, যেখানে বিয়ে হলে সম্পর্ক যদি স্বাভাবিক হয় সেক্ষেত্রে একটা রায়ট হয়ে যেতে পারে। এ ধরনের কোনো রিজন থাকলে সেটা এখানে আনা যেতে পারে। একটা কালচারাল ব্যারিয়ার রয়েছে, আমাদের দেশে কিন্তু উচ্চবর্ণ নিম্নবর্ণ বলতে একটা ব্যাপার রয়েছে বিভিন্ন ধর্মে। সেক্ষেত্রে আপনি একজন বড় বংশের, একজন চৌধুরী বংশের, একজন মুচি, এ ধরনের ক্যাটাগরি যদি থাকে, এ ধরনের ব্যারিয়ার যদি থাকে, তাহলেও কিন্তু আপনি এটা প্রুভ করতে পারেন। অর্থাৎ কালচারাল একটা ব্যারিয়ার রয়েছে, কালচারাল ব্যারিয়ারের ক্ষেত্রেও কিন্তু আপনি এটা প্রুভ করতে পারেন।